সুধী দর্শকবৃন্দ, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি। এখন দেখবেন পুলিশ নিয়ে ছোট্ট একটি প্রতিবেদন।
র‍্যাব পুলিশের পোশাক পরিবর্তন করে রাষ্ট্র ও জাতির কোনো কল্যাণ সাধন হবে না। বাঙালি জাতির কল্যাণ হবে তখনই, যখন র‍্যাব পুলিশের পোশাক নামক খোলসের ভিতর থাকা মানুষগুলোর চরিত্রের পরিবর্তন হবে। কাজীর গরু যেমন কিতাবে থাকে, গোয়ালে থাকে না, তেমনি পুলিশ জনগণের বন্ধু কিতাবে আছে, প্রকৃতপক্ষে নেই। এত খুন খারাপির পরও কেন সাধারণ মানুষকে পুলিশের ভয়ে
আতঙ্কে থাকতে হয়?
খাকি পোশাক পরিধান করলে পুলিশ আর মানুষ থাকে না। ভুলে যায় তারাও কোনো বাবা মায়ের সন্তান, তাদেরও ভাই বোন পরিজন আছে। লোভ আজ বাংলাদেশের পুলিশকে কত নিচেই নামিয়েছে। কুলি, মজুর, ফুটপাতের দোকানদার, রিকশাওয়ালা চাঁদা নিতে ওরা কাউকে ছাড়ে না। নতুন স্বাধীনতা পেলেও এখনও পরিবর্তন হলো না পুলিশের চরিত্র। কথায় বলে, কয়লা ধুলে নাকি ময়লা যায় না। এখনও বাংলাদেশের অনেক পুলিশের ভিতর লুকায়িত আছে স্বৈরাচারী আওয়ামী লীগের প্রেতাত্মা। তাই তো হাইওয়ে সড়কে সহ বিভিন্ন স্থানে ছদ্মবেশে, বিশেষ করে বিভিন্ন কোম্পানির গাড়িগুলোতে করছে চাঁদাবাজি। নানা রকম ভয় ভীতি প্রদর্শনে করে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। আসলে কুত্তার লেজ কখনো সোজা হয় না। বাংলাদেশের জনগণ এখন সতর্ক ও সজাগ। পুলিশের এখনো গোপন ছদ্মবেশী চাঁদাবাজি বন্ধ না করলে জনগণও ছেড়ে কথা বলবে না। রিকশা, বাস, ট্রাক, কোনো গাড়ি এখন পুলিশের হাত থেকে নিরাপদে নেই। সব জায়গায় চলছে পুলিশের নীরব চাঁদাবাজি। সরকারের প্রতি আবেদন জানাই, পুলিশের এই ছদ্মবেশী চাঁদাবাজি বন্ধ না করলে বাংলাদেশের জনগণ কখনোই শান্তিতে থাকতে পারবে না।